উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল দুপুর তিনটা তিরিশ মিনিট ষাট লক্ষের বেশি সৈন্যকে মৃত্যুর কাফন পরিয়ে জার্মান ডিক্টেটর adolf hitler নিজের মাথায় বন্দুক ধরেন আত্মহত্যা করতে। এখানেই সে শুধু নিজে মরেনি, নিজের মৃত্যুর আগে হিটলার নিজের সবচেয়ে প্রিয় তিনজনকে নিজ হাতে মারে। আর এই তিনজনকে মারার প্ল্যান শুরু হয় হিটলারের মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে, অর্থাৎ উনত্রিশে এপ্রিল দুপুর তিনটায়। সে প্রথমেই নিজের জার্মান শেফার্ড ডগ ব্লন্ডির মুখে সায়ানাইডের ক্যাপসুল দেয়। ক্যাপসুলের বিষক্রিয়ায় কিছুক্ষণ পরই ব্লন্ডি মাটিতে হেলে পড়ে এবং মৃত্যু হয়। মনে রাখবেন, ব্লন্ডি হিটলারের এতটাই পছন্দের ছিল যে সে ব্লন্ডিকে সন্তানের মতন পালন করেছিল। প্রশ্ন হতে পারে যে কেন হিটলার তার এত প্রিয় কুকুরকে সায়ানাইড দিয়ে মারল। বলে রাখি, হিটলার নিজেও এত কঠিন সিদ্ধান্ত নিতে চায়নি, তবে বুকে পাথর রেখে তাকে এ কাজটি করতে হয়। এর পিছনে দুইটি খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। হিটলার ওই সায়ানাইডের বিষক্রিয়া পরিমাপের জন্য ব্লন্ডিকে দিয়েছিল, কেননা চব্বিশ ঘন্টা পর ওই সায়ানাইড তার পনেরো ঘন্টা আগে হওয়া নতুন স্ত্রী ইভা ব্রাউনকে খাওয়াবে। আর হিটলার এটা চাচ্ছিল না যে তার মৃত্যুর পর রাশিয়ান, যাদের কাছে খুব শীঘ্রই সে হারতে যাচ্ছিল, হিটলারের ওপরে রাগ যেন তার কুকুরের ওপর না দেখায়। এর জন্য সে প্রথমেই তার প্রিয় কুকুর ব্লন্ডির প্রাণ নেয়। এরপর উলফ আর চারটি কুকুরকে গার্ডেনে নিয়ে যায় সে। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এবং কাঁপা কাঁপা হাতে তাদের খুন করে। পরবর্তীতে সেখানে তাদের পুঁতে ফেলে। এখন এটা পরিষ্কার যে হিটলার কেন তার কুকুরগুলোকে মেরেছিল। এবার প্রশ্ন, তার স্ত্রী ইভাকে কেন সে মেরেছিল? হিটলার জানত যে তার মৃত্যু সুনিশ্চিত, এরপরও কেন সে তার মৃত্যুর পনেরো ঘন্টা আগে বিয়ে করে? শুধু তাই না, বিয়ের ঠিক পনেরো ঘন্টার মাথায় তাকে খুনও করে। এটা জানার জন্য আমাদের হিটলারের মৃত্যুর কিছু সময় পেছনে যেতে হবে, অর্থাৎ উনত্রিশে এপ্রিল রাত বারোটার সময়, যখন তেত্রিশ বছর বয়সী Eva Braun long black dress, diamond watch, topaz necklace পরে প্রস্তুত, কারণ আগামী কিছুক্ষণের মধ্যেই নিজের ষোলো বছরের পুরনো ভালোবাসা মানুষকে বিয়ে করতে যাচ্ছে সে। এভার বয়স যখন পনেরো, তখন থেকেই সে হিটলারকে পছন্দ করে। ঠিক দুই বছর পর, অর্থাৎ তার বয়স যখন সতেরো, তখন হিটলার তার ভালোবাসা মেনে নেয়। বছরের পর বছর তারা দুনিয়ার নজর থেকে আড়াল হয়ে তারা একে অপরকে ভালোবেসে যায়। এ ব্যাপারে যে কেউ জানতো না ঠিক সেরকম না। হিটলারের কাছের মানুষ এ ব্যাপারে জানতো যে তারা একে অপরকে ডেট করে, যাদের আলাদা রুম ছিল। তবে বাড়ির নকশা এমন ছিল যে এভা ব্রাউনের বাথরুম এবং হিটলারের সিটিং রুম একই দেয়ালের এপাশ ওপাশ, যেখানে একটা দরজা ছিল, অর্থাৎ প্রাইভেট টাইম স্পেন্ডের যে একটা ব্যাপার তাদের ছিল সেটা স্পষ্ট। এটা হিটলারের কাছের মানুষদের কাছে খুব সাধারণ একটা ব্যাপার ছিল। হিটলার এভার জন্য বেশ চিন্তিত থাকতো। ফর এক্সাম্পল, যুদ্ধের সময় যখন এভা কোনো কাজে বাইরে যেত, সময় মতো না ফিরলে হিটলার বেশ অশান্ত হয়ে উঠত। যুদ্ধের সময় প্রতিনিয়ত সে এভার খোঁজ রাখত।
ইনফ্যাক্ট এভার বায়োগ্রাফার হাইকে গোটামেকারের নোট থেকে এটাও জানা যায় যে তারা দুজনে নর্মাল সেক্স লাইফ স্পেন্ড করত এবং একে অপরকে অসম্ভব ভালোবাসত। এত সবের পরও তারা বিয়ে করেনি। এর পেছনে একটা কারণ ধরা হয় যে হিটলার সর্বদা ভাবত যে সে বিয়ে করলে তাকে সময় এবং বাচ্চা উভয় দিতে পারবে না, কারণ হিটলারের মাত্রাতিরিক্ত স্ট্রেস এবং ড্রাগের জন্য তার ফার্টিলিটি রেট কমে যায়। তার কাছে একটাই টেস্টিকল ছিল, এ কন্ডিশনে বাচ্চা হয় না। এটা তো স্পষ্ট যে এভার প্রতি হিটলারের আদর, স্নেহ, মায়া এসবই তাদের ভালোবাসা গভীর করে। আবার ফিরে যায় হিটলারের মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে। ওই সময় রাশিয়া হিটলারের মাথা ব্যথার অন্যতম প্রধান কারণ ছিল। তার মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে ইভা যখন রুমে তার বিয়ের সাজসজ্জা নিয়ে ব্যস্ত, আর হিটলার নিজ রুমে উইল পড়ছিল, তার সম্পত্তির কোনো ব্যাপারে না। সেখানে ছিল যে আগামী কয়েক ঘন্টার মধ্যে তার বেস্ট ফ্রেন্ড এভাকে সে বিয়ে করবে এবং তারা স্বইচ্ছায় আত্মহত্যা করবে। তারা চাচ্ছিল না রাশিয়ার সামনে ঝুঁকতে। ইনফ্যাক্ট সেখানে এটাও লেখা ছিল যে মৃত্যুর পর তাদের লাশ যেন পুড়িয়ে ফেলা হয়, যেন পরবর্তীতে তাদের মৃতদেহ নিয়ে কেউ অবিচার না করে। এতে অস্বীকারের কিছু নেই যে এত বড় সিদ্ধান্ত হিটলারের একার ছিল না। উনত্রিশে এপ্রিল দুপুর দুইটা, যখন তারা lunch করছিল, ডাইনিং টেবিলে ছিল হিটলার, এভা আর তার দুইজন সেক্রেটারি। হিটলারের অদ্ভুত এক আচরণে সবাই রীতিমতো চমকে ওঠে। তারা খাওয়ার সময় সিরিয়াস কোনো টপিক নিয়ে আলোচনা করবে না। তবে সেদিন হিটলার নিজে নিজের নিয়ম ভঙ্গ করলো। সে বলে উঠল, আমি আমার হার খুব নিকটে দেখতে পাচ্ছি, সেই হার আমার পর্যন্ত পৌঁছবার আগেই আমি ইভার সাথে মরতে চাই। এটাও ঠিক হয় যে বন্দুকের গুলিতে তারা নিজেদের জীবন দেবে, যাতে কিছু বোঝার আগেই কাজ শেষ হয়ে যায়। এভা হিটলারের বিরোধিতা করে এবং সে বলে যে মৃত্যুর পর সে নিজেকে সুন্দরী দেখাতে চায়, এর জন্য সে সায়ানাইড নেবে বলে সিদ্ধান্ত নেয়। উইল মতে তারা রাত একটায় বিয়ে করে। বিয়ের পর ওই রাত দুইটা তিরিশ মিনিটে হিটলার একটা পার্টি রাখে, যেখানে সে ডক্টর, নার্স, দুইটা সেক্রেটারি, মিস এভা হিটলার ছাড়াও আরও অনেকে আমন্ত্রিত ছিল। অনেক মদ খাওয়ার পর সে সবার সামনে এই প্রস্তাব রাখে যে তার স্ত্রী এবং সে একই সময় মৃত্যুবরণ করতে চায়। সে তার প্ল্যানে কিছু পরিবর্তন আনে। একটা গান এবং একটা সাইনাইডের বদলে দুইটা গান এবং দুইটা সাইনাইড নিয়ে যাবে। কোনো কারণে প্রথম গান এবং ক্যাপসুল যদি কাজ না করে, দ্বিতীয়টাই যাতে মিস না হয়। ওই পার্টি রাত চারটা পর্যন্ত চলে। পার্টি শেষে এভা এবং হিটলার মাতাল অবস্থায় নিজেদের রুমে প্রস্থান করে। তারা উভয়ই জানত এটা তাদের শেষ রাত। শেষ রাতের মতো তারা নিজেদের সুখ দুঃখ ভাগ করে নেয় সেই রাতে। সকাল ছয়টায় হিটলার খবর পায় যে রাশিয়ান সোলজাররা রিস্টেক পর্যন্ত পৌঁছে গেছে, তারা রিস্টেকের ওপর কবজা করে নেয়। এটা শোনার পর হিটলার আরও ভেঙে পড়ে। হিটলার ভেবেছিল রিস্টেকে আসার পর রাশিয়ান সোলজাররা ফিরে যাবে। আতঙ্কে সে পাথর হয়ে যায়। কিছুক্ষণ পর তার মুখ থেকে একটাই শব্দ বের হয় যে সে কোনো মিউজিয়ামের পার্ট হতে চায় না, এর জন্য যত দ্রুত সম্ভব তাকে আত্মহত্যা করতে হবে। সে দ্রুত তার অফিসারদের কমান্ড দেয় যে তাদের মৃত্যুর পরপরই যেন তাদের দেহ পুড়িয়ে ফেলা হয়। বারোটা পনেরো মিনিটে নিজেদের সোলজারদের শেষবারের মতন বিদায় জানায়, যখন হিটলারের নার্স থেকে বলে, My Führer, have faith in the final victory, lead us and will follow you. Hitler এর প্রেক্ষিতে শুধু এতটুকুই বলে যে আমার মৃত্যুর পর তোমরা আত্মহত্যা করো, যাতে রাশিয়ানরা তোমাদের উপর অবিচার করার সুযোগ না পায়। এরপর সে জীবনের শেষ lunch খেতে ডাইনিংয়ে যায়। শেষ lunch এ ছিল স্প্যাগেটি উইথ লাইট সস। টেবিলে তো সবাই ছিল, তবে শুধু হিটলারই খাচ্ছিল। ইভা হিটলারের পরিধানে ছিল হিটলারের প্রিয় white rose necklace, black dress. শেষমেশ ফাইনাল ডেথ টাইম চলেই আসে। দুপুর তিনটা তিরিশ মিনিটে মিস্টার এবং মিস হিটলার একসাথে রুমে প্রবেশ করে। কিছুক্ষণ পরে বাইরে সবাই একটা ফায়ারের শব্দ শুনতে পায়। তখন তাদের জন্য সময় এবং চিন্তা উভয় থেমে যায়। তিনটে চল্লিশ পর্যন্ত সবাই চুপ ছিল, যেন শুনশান কোনো এলাকা। পরবর্তীতে হিটলারের স্পেশাল অফিসার লিঞ্চ এবং বোরম্যান হিটলার এবং তার স্ত্রীকে বাইরে নিয়ে যায়। তিনটে পঞ্চাশ মিনিটে দুজনকে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। সন্ধ্যা ছয়টার সময় এস এস অফিসার ইবল্ড তাদের অস্থি নিয়ে হিটলার যেখানে তাদের কুকুরদের দাফন করেছিল তার চারপাশে ছড়িয়ে দেয়। শুধু একটা সাইড দেখে কাউকে জাজ করা উচিত না, সব মিলে একজনকে জাজ করতে হবে। অ্যাজ you know, পাওয়ারের সাহায্যে সে কী কী করেছে। একজন devil হয়ে সে পুরো ওয়ার্ল্ডকে ডিস্ট্রয় করেছিল, বাট এই স্টোরিতে কোথাও না কোথাও নিজের ক্লানের প্রতি তার কেয়ারিং নেচার ফুটে উঠেছে। ভাবতে পারিনি হিটলারকে নিয়ে এরকম একটা ভিডিও বানাবো। ভিডিও ইনফরমেটিভ লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.